প্রত্যেককে আল্লাহ এই ব্লাড ডোনারের পক্ষ থেকে আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশাকে, দিলের আশাকে পূর্ণ করে দেন আল্লাহ।
মাহে রমজান এমন একটি মাস, যার শুরুতে রহমত, মাঝামাঝিতে মাগফেরাত এবং শেষে জাহান্নাম থেকে মুক্তি। প্রতি বছরের ন্যায় এবছরও বোয়ালখালী ব্লাড ডোনার পরিবারের আয়োজনে ষষ্ঠবারের মতো পবিত্র মাহে রমজান উপলক্ষে হতদরিদ্র পরিবারদের মাঝে শুকনো ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু হয়েছে।
নিউজ 24কে ধন্যবাদ জানাচ্ছি। আজকের বোয়ালখালী ব্লাড ডোনার পরিবারের ষষ্ঠতম আয়োজনে ইফতার বিতরণ কার্যক্রম কর্মসূচি হচ্ছে রক্তদান। আমরা ওই স্বেচ্ছায় রক্তদান করি। সেকেন্ড হচ্ছে আপনার আমরা শিক্ষা সামগ্রী, মানে কোনো ছোট বাচ্চারা বা লেখাপড়া করতে পারতেছে না বা বই কিনতে কষ্ট হচ্ছে, এগুলো আমরা উপরোক্ত আমাদের যারা বোয়ালখালী ব্লাড ডোনার পরিবারের টিম সদস্যরা আছে সবার সাথে আলোচনা সাপেক্ষে আমরা বই, পুস্তক এবং শিক্ষা সামগ্রী কিনে দেওয়ার চেষ্টা করি। হতদরিদ্র যারা অসুস্থ ব্যক্তি, হ্যাঁ, এই চিকিৎসার জন্য, চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা এবং ওষুধ এগুলোর জন্য সহযোগিতা, বিভিন্ন সামাজিক কাজে, মানে একটা গরিব হতদরিদ্র একটা মেয়ের বিয়ে হচ্ছে, বিভিন্ন সামাজিক কাজে আমরা কি সহযোগিতা করি বোয়ালখালী ব্লাড ডোনার পরিবারের পক্ষ থেকে।
শনিবার ৯ মার্চ বিকেলে উপজেলা সদরের অস্থায়ী কার্যালয়ে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে কার্যক্রমের আরম্ভ হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানকে সামনে রেখে আমাদের সার্বিক সহযোগিতা করেছে আল্লাহ, দেশ এবং প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতায় এবং ব্লাড ডোনার পরিবারের পক্ষ থেকে আল্লাহ আজকে যে কিছু আয়োজন করা হয়েছে আল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন বোয়ালখালী ব্লাড ডোনার পরিবারের সভাপতি এস.এম. রাসেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, সিনিয়র সদস্য শহীদুল ইসলাম শহীদ, মোহাম্মদ রিপন, ইলিয়াস রানা, মোহাম্মদ নূর খান, মোহাম্মদ পারভেজ।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিম মেম্বারকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে, যারা প্রবাসী আছে তারা আমাদেরকে যারা অনুদান দেয়, আমরা এইটুকু করতে পারতেছি। যারা আমাদের সাথে আছে আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সেবা দিতে পারি এবং কি সুস্থভাবে থাকতে পারি। যারা রক্তদান করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি, তারা যেন সুস্থভাবে থাকতে পারে, তারা যেন মানুষের পাশে থাকতে পারে। যারা কর্মজীবী আছে তাদের অর্থায়ন দিয়ে হয়, আর যারা স্টুডেন্ট আছে তাদের টিফিনের টাকা দিয়ে হয় দিয়ে, আর কিছু প্রবাসী ভাইরা আছে তারা আমাদেরকে প্রতিনিয়ত সাহায্য করে, সবসময় সাহায্য করে। আমি তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় সাধারণ সদস্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আক্কাস, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ ওয়াহিদ, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ মিনহাজ সহ আরও অনেকেই।